আসসালামু আলাইকুম, দুয়া ডাইনারের পক্ষ থেকে সবাইকে ব্রেকফাস্টের জন্য চমৎকার কিছু আইটেম আজকে সবার সাথে আমরা শেয়ার করব। যেমন আমাদের কিন্তু ইংলিশ ব্রেকফাস্ট থেকে শুরু করে দেশি ব্রেকফাস্ট, সব ধরনের ব্রেকফাস্ট কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন 9 তারিখ থেকে, 9th of May. আর এখানে কিন্তু স্টেক অ্যান্ড ম্যাশ থেকে শুরু করে আপনার ব্রেকফাস্টে র্যাপস এবং দেশি চানা পরাঠা, এগ রয়্যাল এবং স্পেশাল ব্রেকফাস্ট প্ল্যাটার সব কিছু পেয়ে যাচ্ছেন। আর আমাদের কিন্তু ব্রেকফাস্ট আমরা আবার রিওপেনিংয়ের জন্য কিন্তু দারুণ একটা অফার শুরু করেছি। সেটা হচ্ছে 9th of May থেকে 16th of May আপনারা অল আইটেমসের উপরে ব্রেকফাস্টের কিন্তু 30% অফ পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই চমৎকার একটি ডিল। অবশ্যই সবাই আসবেন এবং এই অফারের মধ্যে সবাই ব্রেকফাস্টগুলো ট্রাই করে যাবেন।
ফুড আপনারা জানেন, ফ্রোজেন কিচেন গ্রিল স্টাফ। আর নয়া কিছু আইটেম লই আইছি, মেনু লগে এড করছি আমি। টাইগার প্রন লই আইছি ইনশাল্লাহ, ফ্যাট বার্গার লই আইছি, এটা তোরা ডিফারেন্ট দেখো ইনশাল্লাহ। আর ও যে একটা নয়া বা করছি, এটা অনেক মনে হয় হোয়াইটচ্যাপেল করে গেছে নাই করছিলাম। এটার মাঝে থাকবো স্লো কুক লাম কুক থাকবো, লাইক 4 আওয়ার্স কুক, সালাদ থাকবো, পরোটা না চাপাতি যেটা এড করতে পারবো ইনশাল্লাহ। মাঞ্চ বক্স আছে, মিস্কিল থাকবো। এরপরে আমাদের বিভিন্ন মহিত আছে ইনশাল্লাহ। বিশেষ করে লাগাইছি আমি কড়াইলাম, কড়াইলাম যদি অনেকের কাছে না ইনশাল্লাহ, কড়াইলাম আমি লাগাইছি ইনশাল্লাহ।
আর যেমনটি আপনারা অলরেডি দেখে ফেলেছেন, আমাদের নিউ কিছু আইটেম লঞ্চ হয়ে গেছে এবং এর সাথে সাথে কিন্তু আমাদের ডিফারেন্ট ভ্যারিয়েশনের ড্রিঙ্কসও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। যেমন চমৎকার কিছু মকটেলস আমাদের সামনে রয়েছে এখানে, Passion Tropic, Blue Eye Martini and এটা হচ্ছে আমাদের সামার ডিলাইট, যেটা খুবই পপুলার, পিনাকোলাডা। তো এগুলো কিন্তু সব কিছুই অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। সাথে আমাদের নিউলি লঞ্চ আইটেমগুলো আপনারা অবশ্যই ট্রাই করে যাবেন এবং চমৎকার ড্রিঙ্কসগুলোও কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করে যেতে ভুলবেন না।
Friday 9th of May to 16 of May পর্যন্ত অফার থাকবো, এক সপ্তাহ, whole week from 9 o'clock to 2 o'clock পর্যন্ত। আর সবচেয়ে বড় সুবিধা হইব NHS, এরপরে টাওয়ার হ্যামলেটস, NHSও থাকবো 15%, Tower Hamlets 10%, all key worker 10% is well. Blue Badge, all key worker, teacher assistant, এরপরে TfL সবর থাকবো 10%। বিশেষ করে স্টুডেন্ট যে আছে তারা দিলাম 10% is well, all students, all youngster 10% is well ইনশাল্লাহ। সবই তো কইরা দোয়া ডাইনার ব্রেকফাস্ট। অনেক আমার কইরা, ইমরান ভাই, try to do open 9 o'clock. So ইনশাল্লাহ আমি 9 o'clock খালি কাস্টমারের লাগে আমি ওপেন করছি। এই ব্যাপারে কই তোরা ডিফারেন্ট ব্রেকফাস্ট লইয়া আইছি ইনশাল্লাহ, আপনারা ট্রাই করবা, না ট্রাই করলে বুঝতে পারতাম না ইনশাল্লাহ।
আমার জন্য কিন্তু আমরা স্পেশালি ডিফারেন্ট ফ্লেভারের আইসক্রিমও করে থাকি, যেগুলো থাকছে 225 ইচ। আমাদের চকলেট, স্ট্রবেরি এবং পিস্তাশিও ফ্লেভার কিন্তু আইসক্রিম আপনারা সাথে পেয়ে যাচ্ছেন। তো যারা যারা সুন্দর এই আইসক্রিমগুলো ট্রাই করতে চান, অবশ্যই দুয়া ডাইনারে চলে আসবেন। তো প্রত্যেকটি এক্সক্লুসিভ আইটেম আইসক্রিমই কিন্তু এখানে আপনারা ডিফারেন্ট ফ্লেভার পেয়ে যাবেন।
আর নতুন কোনো ব্রাঞ্চ?
ইনশাল্লাহ নতুন আমি সারপ্রাইজ দিবার লাগে দুইটা ব্রাঞ্চের লাগে একটা ইয়ে করলাম, একটা হলো এনফিল্ড, একটা হলো সাউথ এন্ড। ইনশাল্লাহ সাউথ এন্ড এটা কনফার্ম 22nd Thursday হইব ইনশাল্লাহ। আমি সবরও কইমু, বিশেষ করে যাইতা সি সাইডও আছে। আর বিশেষ করে এটার করার একমাত্র রিজন হইল কি, ইভিন আমিও যদি আমার যাইতাম চাই সাউথ এন্ড বাচ্চা ধরলে আমার ওয়াইফরে খোয়া লাগে, মিসেসে খোয়া লাগে, খানি উনি রেডি করেও আমরা যাইমু সাউথ এন্ড। বা এখন থেকে খোয়া লাগতো না ইনশাল্লাহ। If you go to Du'a Diner there, all brother sisters going there, ইনশাল্লাহ এভরিথিং হালাল ফাইবা। তো বিশেষ করে everybody, I request you everyone, from 22nd of May ইনশাল্লাহ আমি নিউ ব্রাঞ্চ ওপেন করলাম সাউথ এন্ড ইনশাল্লাহ।